Do subscribe my educational creativity channel at first.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। যে কোর্টের রায়ের উপর ভিত্তি করে, সুপ্রিম কোর্টের রায়ের উপর ভিত্তি করে NIOS D.EL.ED এবং বিএডরা আবার নিয়োগে সুযোগ নেওয়ার জন্য চেষ্টা করবে বা ঝাঁপিয়ে পড়তে পারে বলা যেতে পারে। এটি সুপ্রিম কোর্টের একটি গুরুত্বপূর্ণ অর্ডার হতে পারে, যেটি সমস্ত চাকরি প্রার্থীদের কাছে একটি হাতিয়ার বলা যেতে পারে। ভবিষ্যতে এই অর্ডারটি রেফারেন্স হিসাবে কাজে লাগতে পারে, তেমনই একটি গুরুত্বপূর্ণ অর্ডার। শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা পয়েন্ট আমি সুন্দর করে আলোচনা করব। টেকনিক্যাল পয়েন্টগুলো আপনাদের সবারই কাজে লাগতে পারে, যে কী কারণে NIOS D.EL.ED বা বিএডরা আবার নিয়োগে সুযোগ নেওয়ার জন্য চান্স নিতে পারে। কারণ 2022 রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় তারা অংশ নিয়েছিল, আবেদন করেছিল এবং এমনকি তারা ইন্টারভিউ দিয়েছিল, মাঝপথে তারা বাদ যায়। কিন্তু এমন একটি অর্ডার সুপ্রিম কোর্ট থেকে হয়েছে, সেটার উপরে ভিত্তি করে তারা আবার কিন্তু এগিয়ে যেতে পারে। দেখুন ঘটনাটি কোথা থেকে শুরু হয়েছে আর শেষ পয়েন্টটা কি আছে, ভালো করে দেখবেন। এখানে রাজস্থান হাইকোর্টের একটি case, the Rajasthan High Court vide notification dated 17 September 2009 invited application from amongst judicial assistant and junior judicial assistant. এই পদে নিয়োগের জন্য এই পদে having an experience of 3 years, 3 বছরের এক্সপিরিয়েন্স প্রয়োজন। Establishment of the High Court and possessing degree MA in English, ইংলিশে MA থাকতে হবে। Literature in appointment on 13 post, 13টা পোস্টে ট্রান্সলেটর নিয়োগ করবে। সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এখানে বলা হয়েছিল, যে পয়েন্টটা নিয়ে ঝামেলা তৈরি হয়েছে, a candidate who secure in aggregate 75% marks and minimum 60% marks in each paper shall only be called for interview. 75 থেকে 60%-এর মধ্যে যারা নাম্বার পাবে তারাই কিন্তু ডাক পাবে এই ইন্টারভিউতে, এই রিক্রুটমেন্টে। 60 থেকে 75%-এর মধ্যে যারা নাম্বার পাবে সেই মতো তারা পরীক্ষা দেয়, প্রায় 19 জন পরীক্ষা দেয়, কিন্তু শেষ পর্যন্ত ডাকা হয়েছে 3 জনকে। পরবর্তীতে বলা হয়েছে যে চেঞ্জ করে 75% মিনিমাম পেতে হবে। যেখানে বলা হয়েছে 60% মিনিমাম পেতে হবে, সেখানে বলা হয়েছে মিনিমাম 75% মার্কস পেতে হবে। Because the Chief Justice of the High Court ordered that only those candidate who secured a minimum 75% marks will be selected to be fill up the post in question. As only 3 candidates could secure minimum 75% marks, the list of successful candidates comprised of only 3 candidates. এখানে এই প্রশ্নটা উঠে যায়। সেই প্রশ্নটা উঠে যাওয়ার পরে some of the unsuccessful candidates filed writ petition before the High Court questioning the decision of the Chief Justice of High Court in fixing the cut off at 75% on the ground that is amounted to changing the rules of the game after the game is played. এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ ইন্ডিয়ান কনস্টিটিউশনের বা ল এতে, এই যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো এইবার আসি আমরা কোর্ট কি বলেছেন, যেটা NIOS D.EL.ED বা বিএডের জন্য যারা বাদ গেছে তাদের জন্য খুবই ভাইটাল। আমরা শেষের দিকে চলে আসি, তাহলে আমরা আসল পয়েন্টটা দেখতে পাবো। দেখুন, আমরা একদম শেষের পেজে চলে এলাম। শেষের পেজের এই যে পয়েন্টগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, recruitment process commences from the issuance of the advertisement calling for application and ends with filling up of vacancies. Recruitment process যখন থেকে আবেদনের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় আর এন্ড অফ ভ্যাকান্সি, যতক্ষণ না শূন্যপদ শেষ হয় ততক্ষণ পর্যন্ত রিক্রুটমেন্ট প্রসেস চলতে থাকে। Eligibility criteria for being placed in the select list notified at the commencement of the recruitment process. Recruitment প্রসেসের সময় এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দিতে হয়, কিন্তু cannot be changed midway through the recruitment process unless the extant rules so permit or the advertisement which is not contrary to the extant rules so permit, even if such change is permissible under the extant rules or the advertisement. The change would have to meet the requirement of Article 14 of the Constitution and satisfy the test of non-arbitrariness. এখানে বলা হচ্ছে যে midway of the recruitment process, recruitment process মধ্য যেখানে যতক্ষণ না শূন্যপদ পূরণ না হবে ততক্ষণ কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসের নিয়মকানুন কিন্তু পরিবর্তন করা যাবে না, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এই অর্ডারের মধ্য দিয়ে। কিন্তু এক্সট্যান্ট রুলস যদি পারমিট করে তাহলে এটা হচ্ছে রেঞ্জ অফ রুলস বলা যেতে পারে। এক্সট্যান্ট রুলস যদি পারমিট করে তাহলে পরিবর্তন করতে পারে, কিন্তু সেটা আর্টিকেল 14 এবং আর্টিকেল 16কে যেন অমান্য না করে, সেখানে ডিসক্রিমিনেশন যেন না দেখা যায় ক্যান্ডিডেটদের মধ্যে, সেটাও লক্ষ্য রাখতে হবে। এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ডিসিশন। আমরা জানি যে বিএড বা NIOS D.EL.ED recruitment process চলাকালীন বাদ গেছে, রিক্রুটমেন্ট প্রসেস তারা ঢুকে গেছে, রিক্রুটমেন্ট নোটিফিকেশনের সময় তাদের সেখানে নাম ছিল, তারা ইন্টারভিউ কোয়ালিফিকেশান দেওয়ার জন্য যে যোগ্যতা ওখানে দেওয়া ছিল তারা সেই মতো কিন্তু আবেদন করেছে, সুযোগ পেয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট চলাকালীন তারা বাদ গেছে, এমনটাই আমরা জানতে পেরেছি বা এমনটাই হয়েছে। সেখানে এই অর্ডারটা কিন্তু তারা হাতিয়ার হিসেবে কাজে লাগাচ্ছে।
তো এখন ওনারা যারা আছেন NIOS D.EL.ED বা বিএড, তাদের জন্য এই অর্ডারটি গুরুত্বপূর্ণ, আর অন্য অন্য নিয়োগের ক্ষেত্রেও কিন্তু এই অর্ডারটি গুরুত্বপূর্ণ। আমি কারোর পক্ষপাতিত্ব হয়ে বলছি না, এটাই ফ্যাক্টর, সেটাই আমি জাস্ট বললাম। এই হচ্ছে আজকের আপডেট। এটা ছিল যে বেঞ্চের উপর ছিল, দেখুন Chief Justice Dhananjay Chandrachud, Hrishikesh Roy, Narasimha and Pankaj Mithal and Manoj মিশ্রের এই পাঁচজনের বেঞ্চে এটা কিন্তু ছিল। এই যে জায়গার পয়েন্টটা আমি আপনাদেরকে মেন পয়েন্টটা শো করলাম। এই হচ্ছে আপডেট। ধন্যবাদ আজকের মতো।